ঠিক আছে, দাম হলো মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর না আরো বিশ হাজার টাকা কম।
কেমন দিবেন? আচ্ছা,
এটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা না আরো দশ হাজার টাকা কম। বা ড্রাইভিং সেখানে গাড়ি তো মাত্র এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর না এক লাখ ষাট, ষাট না আরো দশ হাজার টাকা কম।
এই হচ্ছে যেটা বলছিলাম যে এই পাশেও কিন্তু একটা, এই যে এই পাশে হরেন।
এটার দাম এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা না এক লাখ ষাট হাজার টাকা।
ভাইয়া এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হলো তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর না তিন লাখ পঞ্চাশ।
আচ্ছা, এটার দাম কত দিবেন বড় ভাই বলেন?
এটার দাম হলো আপনার ছয় লাখ আশি হাজার, ছয় লাখ আশি হাজার টাকা না আরো বিশ হাজার টাকা কম, ছয় লাখ ষাট। এটার দাম কি এই পিছনে তো দিয়ে দেবেন আজকে?
হ্যাঁ, পিছন দিবেন আজকে। হ্যাঁ,
আচ্ছা, পিছনে তো দিয়ে দিয়েছেন তো দাম চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ না চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ
তারপরও কথা বলার অপশন আছে। আর ফোন দেবেন, হ্যাঁ সুযোগ করে দেবেন।
সুযোগ করে দেবেন সবাই সবার সাথে।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট। এটার দাম হলো নয় লাখ আশি হাজার টাকা, নয় লাখ আশি হাজার টাকা না আরো তিরিশ হাজার টাকা কম।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকেও আলহামদুলিল্লাহ আমরা বাইকের চেয়ে অনেক কম প্রাইসে গাড়ি দিব। আরও মজার বিষয় হচ্ছে একটা বাইকের প্রাইসে প্রায় তিনটা চারটা গাড়ি কিনতে পারবেন। এই শোরুমটা হচ্ছে আরবি car hat। আর বিশেষ করে যারা care for Noah, Probox, hundred, hundred ten, hundred eleven এই ধরনের গাড়িগুলো যারা চান, এটা আমাদের কালাম ভাই আছেন আরবি car hat থেকে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ইনশাল্লাহ ভাই, আজকে সন্ধ্যার সময় বললাম, প্রতিদিন আসি সকালে, আজকে সন্ধ্যায় বললাম, একদম শুভ সন্ধ্যা, সবাইকে সন্ধ্যার দাওয়াত ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা একটু শর্টকাটে বলে দেবো ভাইয়া। হান্ড্রেড, হ্যাঁ চুরানব্বই মডেল,
হ্যাঁ শর্টকাটে বলে কি চুরানব্বই মডেল, চুরানব্বই মডেল, দুই হাজারের registration, hundred Splendor,
hundred Splendor, paper পঁচিশ ছাব্বিশ বলছেন ভাই, কমপ্লিট আছে।
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ, এই গাড়িটা যারা আপডেট অবস্থায় নেবেন, মানে বাজেট কমের মধ্যে এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ
তেরো serial, T V back camera complete আছে কালাম ভাই, কমপ্লিট আছে।
সব কমপ্লিট আছে ভাই, আলহামদুলিল্লাহ সব কমপ্লিট আছে।
এবং এটা হচ্ছে auto gear, auto gear A C O complete Kalam ভাই।
এসি টেসি যা আছে সম্পূর্ণ কমপ্লিট আছে ভাই। এই গাড়িটা মাত্র আসছে, খালি একটু ঘষাঘাসি আছে, এগুলো ভাই একটু দেখে দিব আমি, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, দাম কেমন দিবেন?
দাম হলো মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর না আরো বিশ হাজার টাকা কম, তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ,
একদম কাগজ আপডেট, পঁচিশ ছাব্বিশ complete, A C gear box মিয়ার বক্স যা আছে, ব্যাক ক্যামেরা ট্যাক ক্যামেরা যা আছে সম্পূর্ণ কমপ্লিট পাবো।
সব ওকে কমপ্লিট আছে। আচ্ছা, এরপর আমরা একটা কর্সা দেখাই কালাম ভাই।
কোনো একটা কোর্স আছে দেখান,
কর্সা এই গাড়িটা পেপারস আপডেট আছে বড় ভাই,
পেপার আপডেট না, পেপার ফেল, এটা এটা Auto gear.
ফেল আছে, অটো গিয়ার। আচ্ছা, কর্সা যারা চান এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে এগারো সিরিয়াল, ক্যামেরা কমপ্লিট আছে এবং পেপারস ফেল আছে। সিসি হচ্ছে তেরোশো একত্রিশ।
হুম
ভাইয়া এটা ফেল অবস্থায়।
এটা ফেল অবস্থা। এটা হলো ট্রেডিং কারের জন্য সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা
যদি যারা ট্রেডিং কার চালায় তাদের জন্য পারফেক্ট, আর যদি এলাকা ভিত্তিক চালায় তাও পারবো, আর যদি লাইনে চালায় তাও পারবো।
আচ্ছা,
এটার দাম মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা না আরো দশ হাজার টাকা কম, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। আচ্ছা, এরপর কি থাকবে বড় ভাই?
ইয়ে বললো একটা ড্রাইভিং সেখানে গাড়ি, ড্রাইভিং সেখানে ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, স্টারলেট,
ড্রাইভিং শেখানোর জন্য ম্যানুয়াল গিয়ারের। আচ্ছা, এটা স্টারলেট। আচ্ছা, এটা ইঞ্জিনটা কেমন পাইবো বড় ভাই?
ইঞ্জিনটা ভালো পাবে, এটা মেন হলো ইঞ্জিন, এটা
আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা স্টারলেট, যারা ড্রাইভিং শেখানোর জন্য। এবং এটা তো আরো মজার বিষয় হচ্ছে সবকিছু রেডি করা আছে, মানে ড্রাইভিং শেখানোর জন্য রেডি করা আছে।
সব রেডি করা, সব কিছু রেডি করা
আচ্ছা, সিসি হচ্ছে তেরোশো সিসি না ভাইয়া?
তেরোশো সিসি।
ফেল অবস্থায় কত ভাইয়া?
এটা হলো আপনার ম্যানুয়াল গিয়ার, যেটা ড্রাইভিং শিখাবো তাদের জন্য পারফেক্ট করলে মতো। এটা ড্রাইভিং শিখানোর গাড়ি, ম্যানুয়াল গিয়ার মানে তো বর্তমানে মানে এই সমস্ত গাড়িগুলো যেগুলো থাকে এগুলো ড্রাইভিং গাড়ি চলে বেশি, বা ড্রাইভিং শেখানোর গাড়ি তো মাত্র এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর না এক লাখ ষাট, ষাট না আরো দশ হাজার টাকা কম, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ড্রাইভিং পারফেক্ট বেশি, হ্যাঁ এক পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দিই, যারা ড্রাইভিং শেখাতে চান, এই গাড়িটা একদম এটা মাত্র আসছে।
হ্যাঁ, এটা এই যে মাত্র আইছে ভাই, বুঝছেন? এটা এখন ধোয়া মোছা কোনো কিছু কই নেই, দেন বালু ভরা গাড়ির মধ্যে, বালু ভরা।
আচ্ছা, মানে পানি ঢালার সুযোগ হয় নাই, আমি আসার পরে আসছে এই গাড়িটা, ঠিক আছে, আমি আসারও পরে এই গাড়িটা আসছে।
না না হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ফেল অবস্থায় নেবেন তাদের জন্য এই গাড়িটা অনেক কম দামে নিতে পারবেন এবং ড্রাইভিং শেখানোর জন্য একদম রেডি করা গাড়ি। এটা ভাইয়া অটো না ম্যানুয়াল?
এটা auto, Auto gear, একদম এই যে ইয়া সহকারে লাগানো, মাস্টার একটা সহকারে লাগানো আছে ভাই,
Auto gear. আচ্ছা, মাস্টার ব্রেক লাগানো আছে এবং এই পাশেও কিন্তু কি বলে হরেন, হরেনের সুইচ আছে, তাই না?
একটা হরেন, হরেন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে যেটা বলছিলাম যে এই পাশেও কিন্তু একটা, এই যে এই পাশে হরেন বাজবে, ঠিক আছে।
টিপ দেন, টিপ দেন, টিপ দেন, এই ভালো দেন না
এবং এই যে এই পাশে মাস্টার ব্রেক যেটা বলে ভাই, ঠিক আছে। এবং এটা হচ্ছে অটো গিয়ার। ভিতরটা একটু দেখাই দিই, যেহেতু আমরা ভিতরটা দেখানোর সুযোগ পাইছি, ভিতরটা দেখাই দিলাম। এবং অটো গিয়ার তিন বডি,
ভাই। এগুলো টিন বডি গাড়ি, এগুলো কর্নার সিলেকশন গাড়ি, এগুলো এমন করেন ড্রাইভিং শেখানোর জন্য পারফেক্ট গাড়ি, একদম শক্ত মজবুত, বা লাগা লাগাই দিলে সহজে নষ্ট যাবো গা, মানে এই এই গাড়ি নাকি, এই গাড়ি না কিন্তু এগুলো।
হ্যাঁ এই সুযোগ নাই। আচ্ছা, এটার দাম কেমন দিবেন?
এটা যা আছে সব তো রেডি আছে বললাম তো। এটা এখন নিবো, এখন হচ্ছে ট্রেডিং কাজ শুরু করবো ইনশাল্লাহ। এটার দাম এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকা না এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
এক লাখ ষাট
তারপর আসলে কথা বলার অপশন থাকে, আরবি কার কিন্তু সবসময় সবসময় অপশন থাকে।
অপশন আছে। এরপর কি থাকছে কালাম ভাই?
হ্যাঁ, ভিতরে শুরু করি নাকি? এটা হলো হান্ড্রেড, হান্ড্রেড,
হ্যাঁ, ভিতরে শুরু করি। হান্ড্রেড। আচ্ছা, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হলো একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
একানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পনেরোশো পনেরোশো পেপার পঁচিশ ছাব্বিশ।
পেপার কত কত পাইবে কালাম ভাই?
আমার শোরুমে যেই কটা গাড়ি আছে, খালি একটা গাড়ি আছে পঁচিশ পঁচিশ, আর যেই কটা গাড়ি আছে কাগজ কমপ্লিট সব পঁচিশ ছাব্বিশ, সব পঁচিশ ছাব্বিশ, সবগুলো গাড়ি
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ। আচ্ছা, এবার চাকাগুলো দেখাই দিই আমরা, যে চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এবং এটা হচ্ছে পেপারস পঁচিশ প্লাস ছাব্বিশ কমপ্লিট পাবেন এবং অটো গিয়ার, এটা এসিও কমপ্লিট আছে, তাই না কালাম ভাই?
সব কমপ্লিট আছে ভাই,
এসি কমপ্লিট আছে এবং এটা সিএনজি করা আছে, সিলিং, সিট কাভার, মানে যেদিকে তাকাবেন গাড়ি আপনার পছন্দ হবে, বাজেট কমের মধ্যে ইনশাল্লাহ। এই যে দেখেন, এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা যদি দেখে আমরা, পিছনের লাইটগুলো মনে হয় এখনো অরিজিনাল না কালাম ভাই?
অরিজিনাল অরিজিনাল।
এবং স্টিল বাম্পার আছে, বারো সিরিয়াল। যারা পেপারস আপ টু ডেট অবস্থায় একটা মানে বাজেট কমের মধ্যে গাড়ি চাচ্ছেন, আমি বলবো এই গাড়িটা আসতে এসে দেখতে পারেন। ভাইয়া এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হলো তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর না তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন পঞ্চাশ
তারপরে আসলে কথা বলার অপশন আছে, অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, এরপর যেহেতু শীতকাল আসছে, অনেকে ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছিলেন, আমরা আজকে একটা প্রোবক্স দিব দুই হাজার তিনের মডেল এবং সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের একটা প্রোবক্স এবং সিসিও পনেরোশো, তাই না কালাম ভাই?
সিসি পনেরোশো, স্মার্ট কার্ডের মালিক,
কোন স্মার্ট কার্ডের মালিক। চাকাগুলা এটা আলহামদুলিল্লাহ চাকাগুলা ভালো আছে এবং ভিতরে ইন্টেরিয়র যদি দেখেন আপনি, এসি, ইঞ্জিন, গিয়ার এবং টিভিও কমপ্লিট আছে, তাই না কালাম ভাই?
সব কমপ্লিট ভাই, সব রেডি।
সবকিছু কমপ্লিট আছে। জাস্ট আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, মানে টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটা নিতে পারবেন। এবং আরো মজার বিষয় হচ্ছে কি, এটা হান্ড্রেড লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, হান্ড্রেড লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, উনিশ সিটার একটা প্রোবক্স এবং বাম্পার করা আছে। এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইব?
আলহামদুলিল্লাহ সব ভালোভাবে ভাই।
ভালো আছে। আমরা একটু এই পাশ থেকে দেখেন, এই যে সিএনজি হান্ড্রেড লিটার আপনি সিএনজিতে কনভার্সন করা আছে, পনেরোশো সিসি প্রোবক্স, মাশাআল্লাহ।
লাগলে পিছনে খুলে দিয়ে দেখাই দেন,
এই যে দিক দেখাল আমরা খুলে
একদম নাবানা নাবানার চেঞ্জ করে একটু দেখাই দেন খালি।
এই যে নাবানা থেকে সিএনজি করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া এটা নিয়ে তো ইনকাম মোটামুটি আলহামদুলিল্লাহ করতে পারবো আশা করা যায় নাকি ভাই?
আশা করা যায় ইনশাল্লাহ। মানে এই তো ইনকাম করার গাড়ি ভাই, এটা নিয়ে যখন সাইনবোর্ড গিয়া কয় গেল আমি টিপ লয়ে যাবো, যেই দেশে তাই সেই দেশে টিপ লয়ে যাবো,
মানে গাড়ি আজকে কিনা, আজকে এখান থেকে কিনা ওই সাইনবোর্ড স্ট্যান্ডে নিয়ে টিপ মাইরা দেশে বাড়ি যাবো গা।
দেশে যা দেখা পড়া দূর দূরান্ত থেকে যারা আসবো হেই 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 খরচটা লাগবো না, এটা টিপ লয়ে দেখাবো না।
এটা কি বলেন কাম ভাই? আচ্ছা, আমার এক ভাই বলছিল কি, কয় গাড়ি টিপ আগে নিবেন, নিয়ে গাড়ি কিনতে আইবেন, ওই গাড়ি নিয়ে খালি টিপ মারবেন, ঠিক আছে? তা এই গাড়িগুলো হচ্ছে ওই রকম, তাই তো?
ওই গাড়িগুলো এরকম।
আচ্ছা, এটার দাম কত দিবেন বড় ভাই বলেন?
এটার দাম হলো আপনার ছয় লাখ আশি হাজার, ছয় লাখ আশি হাজারটা না আরো বিশ হাজার টাকা কম, ছয় লাখ ষাট। তারপরে কথা বলার অপশন আছে।
সুযোগ আছে।
আরবি কারার তো ভাই সবসময় অপশন থাকে। আর
এরপর কি থাকতে বলেন ভাই?
এস এস কে না ভাই, এস এস কে না,
এস এস কেরিনা। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল চুরানব্বই, নিরানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, চৌরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, পেপারসটা পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে।
তেরোশো সিসি, এবং গাড়িটা কালার হচ্ছে পাল, পনেরোশো সিসি, তেরো সিরিয়াল।
তেরোশো না ভাই, পনেরোশো ভাই, পনেরোশো, তেরোশো না ভাই। হ্যাঁ, তেরো সিরিয়াল কইবেন, সিরিয়াল কম,
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু পাল কালারের একটা গাড়ি। হ্যাঁ, তোমার চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গ্লাস অরিজিনাল আছে এখনো পর্যন্ত না ভাই?
সবগুলো glass original,
এবং all option auto, all option auto, A C complete, papers পঁচিশ ছাব্বিশ,
all option auto. এটা ভাই ফ্যামিলি ইউজার গাড়ি ভাই, বুঝছেন, পার্সোনাল ইউজার গাড়ি ভাই,
পার্সোনাল ইউজে। দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, চাকাগুলো আলহামদুলিল্লাহ, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, তেরো সিরিয়াল, বাম্পার করা আছে, সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসি।
সিএনজি করা
আমি একটু এই পাশটা দেখাই দিই, এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, বডি কিট করা তো অনেক সুন্দর একটা গাড়ি। যারা একটু ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন বাট বাজেট আপনার কম, ওই বাইরে এই গাড়িটা দেখতে পারেন। আপনার ফিজিক্যালি এসে দেখে ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো আছে, এসি কমপ্লিট আছে, বলো বলেন ভাই, সব কিছু কমপ্লিট আছে।
সব কমপ্লিট আছে ভাই। এরপরে কোনো কমতি থাকলে যদি কোনো ভাই দেখায় যে ভাই আমার এই কাজটা করে দিব, আমি করে দেবো ভাই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
কত দিবেন দাম? কত দিবেন বলেন, দাম বলেন।
এটার দাম, এটার দাম কি এই পিছনে তো দিয়ে দেবেন আজকে?
হ্যাঁ, পিছন দিবেন আজকে। হ্যাঁ,
আচ্ছা, আমি পিছনে তো দিয়ে দিয়েছেন তো দাম চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ না চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ
তারপরও কথা বলার অপশন আছে, আরবি কারাট অপশন কিন্তু সবসময় থাকে, সবসময় অপশন থাকে, অপশন থাকবে ইনশাল্লাহ।
সব সময় থাকে। আচ্ছা, এরপর থাকতেছে আমাদের আরেকটা চমৎকার গাড়ি, ছোটখাটো একটা গাড়ি। এটা হচ্ছে মানে যারা বাচ্চাদেরকে স্কুলে নিতে চান অথবা গ্রাম এলাকায় চালাতে চান তাদের জন্য এই গাড়িটা। এবং এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি এবং সিসি হচ্ছে আটশো না ভাই? কালাম ভাই আটশো সিসি না?
আটশো
আটশো সিসি। এটাতে আরো মজার বিষয় হচ্ছে কি, এটা এলপিজি করা, এটা হচ্ছে এলপিজি করা একটা।
এলপিজি করা, এলপিজি করা।
এবং চাকাগুলো দেখেন, চারটা চাকাই ভালো, চারটা চাকাই নতুনের মতো, চারটা চাকাই নতুন।
পুরান গাড়ি ভাই আমরা জাকা দেখাই, তারপরে একটু দেখাই দেন ভাই।
এই দেখেন, এই দেখেন,
পুরান গাড়ি আমরা জাকা দেখাই, এগুলো টিন বডি গাড়ি দেখেন, আওয়াজ
টন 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 করে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এটা তো এলপিজি করা, পেপারস ফেল আছে, বলেন কত?
এলপিজি করা, পেপার ফেলাস। এটার দাম হলো এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ না এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে।
আচ্ছা, এরপর থাকবে আমাদের এস এস ক্যারিনা না করোনা সিলেক্ট করোনা সিলেক্ট সাতাইশ সিরিয়াল এটা, হ্যাঁ, বাম্পার করা আছে এবং হোয়াইট কালারের একটা গাড়ি, নব্বইয়ের মডেল এবং দুই হাজার দশের রেজিস্ট্রেশন না কালাম ভাই?
কয়না সিলেকশন, হ্যাঁ দশের রেজিস্ট্রেশন।
দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
এটা ভিতরে দেখাশোনা দেন খালি, প্রচুর জায়গা।
এটা অটো গিয়ার, auto gear, all power, seat কাভারগুলো নতুন লাগানো একেবারে, এবং সিএনজি তো করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট এবং পেপারস আপ টু ডেট ভাইয়া।
হ্যাঁ, all power, all power,
কালাম পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট এবং এখনো পর্যন্ত এই সাইডের গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে, হ্যাঁ অরিজিনাল আছে এবং এসি পারফরমেন্স ভালো পাইবো।
paper update পঁচিশ ছাব্বিশ সব পাইবো ইনশাল্লাহ ভাই, সব ভালো পাইবো।
আচ্ছা, আপডেট পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ আপডেট, নব্বই মডেল, দশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হলো সাতাইশ।
ছোট করে দিয়েন
এরপরে আপনার পঁচিশ ছাব্বিশ কাগজটা কমপ্লিট, পনেরোশো সিসির গাড়ি, ছোটো কি। এটার দাম হলো তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ না আরো তিরিশ হাজার টাকা কম, তিন লাখ, তিন লাখ আপডেট, তিন লাখ।
আপডেট তিন লাখ, তিন লক্ষ টাকা পেপারস কমপ্লিট একটা গাড়ি। আচ্ছা, এরপর আমরা আমরা কিন্তু লাস্ট পর্যন্ত থাকতে হবে, যারা শেষ পর্যন্ত থাকবেন ওই ভাইদের জন্য পেপারস কমপ্লিট গেলে আমরা তিন লক্ষ টাকার কমে দিব এবং ওইটার মডেল থাকবে পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। শেষ পর্যন্ত থাকতে হবে। আর লাইভটা আমাদের এই ভিডিওটা অবশ্যই সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে কেয়ার বডি টু। যারা চাচ্ছিলেন ইনকাম করার জন্য একটা ফ্রেশ নোয়া চাচ্ছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ এবং এটা হচ্ছে সিএনজিতে কনভার্সন করা, তেরো সিরিয়াল। চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ চারটা চাকা ভালো আছে, চারটা চাকা।
এই স্টিকারগুলো একটু দেখাই দেন, এই স্টিকার
এবং আরেকটা বিষয় বলে রাখি, এই যে গ্লাসগুলো দেখছেন এখনো পর্যন্ত অরিজিনাল, এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে, হ্যাঁ। এবং সাইডে এই যে জাপানি স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, জাপানি স্টিকারগুলো আছে, মানে কোনো হিটিং হিস্টোরি নাই কালাম ভাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দরজা পাওয়ার আছে, এসি কমপ্লিট আছে।
না না না, এই যে দরজাগুলো কিন্তু পাওয়ার।
ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ দেখতেছেন ওটা কমেন্টস আমাদের জানাবেন। আর আমাদের business ninety nine YouTube channel থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে যারা দেখতেছেন পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন, কারণ অনেক প্রবাসী ভাই ভাই একটা বাজেট কমে একটা গাড়ি চাই ইনকাম করার জন্য,
গাড়ি চাই, গাড়ি চাই। অনেক অনেক প্রবাসী ভাই আছে ভাই, অনেক প্রবাসী ভাই আছে, আমার অনেক ফোন দেয়।
সবাই সুযোগ করে দেবেন, সুযোগ করে দেবেন সবাই সবার সাথে।
হ্যাঁ সুযোগ করে দেবো। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট। এটার দাম হলো নয় লাখ আশি হাজার টাকা, নয় লাখ আশি হাজার টাকা না আরো তিরিশ হাজার টাকা কম, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
নয় পঞ্চাশ।
দিয়ে দেন খালি ঘুরে এই যে দেন কোনোটা, এই যে আমি যে আঙ্গুলে দেন তো দেখাই দেন, এই যে দেখাই দেন, এই যে এগুলো দেখাই দেন, এই যে সিলগুলো দেখাই দেন, দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ সব যা আছে সম্পূর্ণ কমপ্লিট আছে।
এই যে দেখেন ইঞ্জিন রুম একটু দেখে দেন, মানে একটা জুড়ি টুরি সব কিছু ফ্রেশ আছে ভাই। দেখেন এই এখন ভিতরে কোনো কালার হয় না, টিন বডি।
তিন বডি গাড়ি ভাই।
তাহলে আমরা দাম কত দিলাম কালাম ভাই?
দাম হইলো আপনার ওই যে কইলাম নয় লাখ আশি, নয় লাখ আশি না, নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ।
নয় পঞ্চাশ। এরপর থাকতেছে অরিজিনাল কালার।
অরিজিনাল কালার, অরিজিনাল কালার ভাই একদম।
হ্যাঁ কালাম ভাই, এটা তো আমার বললেব না, এটা আমার ভাইকে বলেন, ভাইকে বলেন, কি বলছেন আমারে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আসবে দেখবে রং অরিজিনাল আছে কিনা, জাপানের অরিজিনাল রং আছে কিনা দেখা তারপরে গাড়িটা নিয়ে যাবো ভাই।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো এগারোর, হ্যাঁ ষোলো, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
এগারো মডেল। আর রেজিস্ট্রেশন ষোলোতে। পেপারস কত কত পাইবো কালাম ভাই? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। টাউন এক্স নোহা, বাচ্চা নোহা, যে যে যাবে চিনেন এই গাড়িগুলো দেখতে পারেন। এটা A C complete, T V complete, seat cover complete, ceiling, এটা কিন্তু ফুল পেডের সিলিং করা আছে আলহামদুলিল্লাহ। এবং অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, বাউন্ন সিরিয়াল, বাম্পার করা। এবং এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, বাম্পার করা আছে, চারোপাশে বাম্পার করা আছে। নাকি সামনে বাম্পার করা নাই বড় ভাই?
সামনে বাম্পারটা নাই, সামনে বাম্পার আছে, লাগাই দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, সামনের বাম্পারটা কালাম ভাই করে দিব।
এটার এই যে স্টিকারগুলো, স্টিকারগুলো একটু দেখাই দেন খালি, এই যে দেন সিসি পনেরোশো,
ওকে, সিসি হচ্ছে পনেরোশো। যারা পনেরোশো সিসির গাড়ি চান বা লোক বসতে চান বেশি, তাদের জন্য এই দেখেন জাপানি একবারে।
দেখছেন এটা কি দেখামু, এই দেন কি দেখামু, একদম যা আছে অরিজিনাল, কোন যে রংটা অরিজিনাল, আর কি আর কি বাইরে থাকবে, কাতরের বাড়িও নেই।
না না তার কিছু বলার নাই মাশাআল্লাহ। এবং সবকিছু তো আলহামদুলিল্লাহ ভালোই পাইবো না কালাম ভাই?
হ্যাঁ একদম ফ্রেশ পাবে ভাই, এটা কোনো কমতি নাই ভাই, কারণ হলো মডেলটা ভালো, রংটা অরিজিনাল জাপানের যে রংটা, এই রংটা এখন আছে ভাই, বুঝছেন না, একদম অরিজিনাল জাপানের রং।
তিন বডি। আচ্ছা, কেমন দিবেন দাম, কেমন দিবেন?
এটার দাম হলো ভাই ছয় লাখ আশি হাজার টাকা, ছয় লাখ আশি হাজার টাকা না, আরো বিশ হাজার কম, ছয় লাখ ষাট। তারপরে কথা বলার অপশন আছে, আছে।
ষাট। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে কালাম ভাই? হান্ড্রেড, হান্ড্রেড।
হান্ড্রেড সাতানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা পাল কালার না ভাই কালাম ভাই?
পাল কালার, অরিজিনাল পাল কালার, অল অপশন অটো, পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা কন্ডিশনটা দেখেন, এগারো সিরিয়াল বাম্পার করা আছে। এবং এই সাইডের ভিতরেটা যদি দেখেন, এবার ডিস্ক ব্রেক, চার চাকায় ডিস্ক ব্রেক, ঠিক আছে?
ডিস্ক ব্রেক, চার চাকা,
এই যে চারটা চাকায় ডিস্ক ব্রেক, ঠিক আছে? ওই যে আমরা বলি না জায়গায় খায় জায়গায় ব্রেক, মানে ব্রেক দিলেই ব্রেক, ঠিক আছে?
ব্রেক দিলে ব্রেক,
এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু সবকিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
সব কমপ্লিট পাবো ভাই ইনশাল্লাহ,
এই যে দেখেন চারটা চাকাই ভালো, চারটা চাকাই অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আমার মুক্তা জানা, হ্যাঁ মুক্তা পাল এখনো পর্যন্ত অরিজিনাল, এখনো পর্যন্ত গ্লাস অরিজিনাল আছে, দুটো পেইড, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটা কমতি নাই, কোনোটা কোনোটা কমতি নাই।
এবং এসির পারফরমেন্সটা কেমন পাইবো কালাম ভাই?
এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই, একদম পুরো পাইবো কমপ্লিট।
নাইনটি সেভেনের মডেল এবং নাইনটি সেভেনই রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, সাতানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজটা কমপ্লিট, তেরোশো সিসি।
আচ্ছা,
আর কালারটা তো কইলেন একদম ফ্রেশ গাড়ি বাইরে ভাই, একদম ফ্রেশ।
কেমন দিবেন দাম, কেমন দিবেন?
দাম হলো তিন লাখ ষাট হাজার টাকা, আর দশ হাজার টাকা কম, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
তিন পঞ্চাশ। ওকে, আচ্ছা, এরপর আমাদের বাজেট কমে আরেকটা চমৎকার গাড়ি আছে, এটা হচ্ছে নাইনটি পনেরোশো সিসি, ঠিক আছে, পেপারস ফেল আছে, তাই না কালাম ভাই?
এই যে একটা গাড়ি আছে দেখাই দেন, পেপারস ফেল,
ফেল আছে এবং অটো গিয়ার, অটো গিয়ার যারা ফেল অবস্থায় নেবেন, ড্রাইভিং শিখাবেন, তাদের জন্য এই গাড়িগুলো বেস্ট। এবং ব্যাকসাইডের কন্ডিশনটা হবে এমন শূন্য দুই সিরিয়ালটা, এবং বাম্পার করা আছে, স্কাই ব্লু কালারের একটা গাড়ি, পেপারস ফেল অবস্থায় বিক্রি হবে। আর এই গাড়িটার দাম দিচ্ছে কালাম
এটা পেপারস ফেল তো ঠিক আছে ভাই, কিন্তু পেপারস কিন্তু রানিং ফেল, কিন্তু তেইশ সালের ফেল আছে।
রানিং ফেল না? আচ্ছা আচ্ছা
যদি কেউ চায় পেপারস কমপ্লিট করে চালাইবো তাও পারবো, আবার যদি কেউ চায় যে না আমার পেপারস কমপ্লিটের দরকার নাই, কম দামি গাড়ি এমনি চালাইবো, হেডও পারবো, এটা লাইনে চালাইবো, মহল্লা ভিত্তিক চালাইবো, ড্রাইভিং শিখাইবো, সবটাই চলবো।
আচ্ছা,
কারণ কালারটাও ফুল নতুন করানো, কালারটা করানো।
হ্যাঁ হ্যাঁ,
আর নাইনটি গাড়ি বর্তমান হনলে মানুষে কয় ট্রেডিং কার, ট্রেডিং কার, ইয়ে লেগা লগা কথাটা কইতে আর কি, ট্রেডিং কার
প্রাইসটা একদম ছোট করে বলে দেবেন কালাম ভাই।
ছোট করে ভাই, দাম হলো এক লাখ আশি হাজার টাকা, এক লাখ আশি হাজার না এক লাখ ষাট।
এক লাখ ষাট,
তারপর আসলে কথা বলার অপশন আছে, অপশন কি এখন অপশন দিয়ে দিলাম আরো দশ হাজার টাকা কম, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ অপশন দিয়ে দিলাম।
কি কম পঞ্চাশ।
এখন আসবে খালি নিয়ে যাবে চালাই ইনশাল্লাহ।
আমরা বলছিলাম যে পেপারস কমপ্লিট গাড়ি আমরা তিন লক্ষ টাকার কমে দিব,
তিন লক্ষ টাকা কম হতো, এই যে এই তিন লক্ষ টাকার কমের গাড়ি, পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, আটশো সিসি, খরচ কম, একদম খরচ কম।
এবং গাড়ির মডেলও নাকি পনেরো থাকবো। হ্যাঁ আচ্ছা, দেখেন সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল।
হ্যাঁ,
এই যে দেখেন চাকাগুলো দেখছেন, নতুন চাকা, একেবারে নতুন। ভিতরটা দেখেন ম্যানুয়াল গিয়ার এবং এসিও কমপ্লিট না কালাম ভাই?
এসিও কমপ্লিট,
এসি কমপ্লিট। এবং এটা তো মনে হয় সিএনজি না এলপিজি করা আছে অলরেডি, সিএনজি করা আছে,
সিএনজি, সিএনজি, তেল গ্যাস দুটো কমপ্লিট,
তেলে গ্যাসের কমপ্লিট আছে। এবং কালারটা হচ্ছে ব্লু কালারের একটা গাড়ি। হ্যাঁ, এটা ভিতরটা একটু দেখা দেন, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ, এবং সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ। এবং গাড়ির এই কর্নারগুলো যদি দেখেন আমরা, এই দেখছেন কতটুকু ফ্রেশ, মানে এই বাজেট কমে গাড়ি, কিন্তু বাট গাড়িটা ফ্রেশ আছে।
একদম ফ্রেশ, অরিজিনাল কালার আছে, এখন অরিজিনাল কালার আছে ভাই, এখন অরিজিনাল কালার।
কেমন দিবেন দাম? কেমন দিবেন?
এটার দাম হচ্ছে কইছি তিন লাখের নিচে কমপ্লিট গাড়ি দেবো, এটার দাম হলো দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই না আরো দশ হাজার টাকা কম, দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি।
দুই লাখ আশি, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
পনেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, সিসি আটশো, এক সুজুকি আলতো, ওই যে পনেরো বিশ কিলো, পনেরো বিশ কিলো, পনেরো বিশ কিলো, এই হলো পনেরো বিশ কিলোর গাড়ি।
সুজুকি আল্টো, মাইলেজ এত বেশি, মানে বাইকের খরচ।
হ্যাঁ, পনেরো বিশ কিলো বাইক যতটুকু লাগে এটা আরো খরচ কম হইব আমার মনে হয়।
সর্বোপরি আমরা চেষ্টা করলাম কালাম ভাই গাড়িগুলো যতটুকু সম্ভব দেখানো।
হ্যাঁ ভাই,
তারপরও যেহেতু লাখ টাক টাকার গাড়ি, গাড়ি ফিজিক্যালি আসবে দেখবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ঠিকানাটা, পুলিশ প্রিপেয়ার অফিসের সাথে, পুলিশ প্রিপেয়ার অফিসের সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
Narayanganj signboard bus stand আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
Signboard bus stand,
আমাদের পোলাপান আছে, লাগলে গিয়ে না বুঝলে গিয়ে ডাক্তার লয়ে এমু, টান্দা লয়ে এমু। আর যদি যারা বোঝেন নারায়ণগঞ্জ রোডে ঢুকবেন, নারায়ণগঞ্জ রোডে ঢুকতে সাইনবোর্ড স্ট্যান্ডেতে এক মিনিট সামনে, এক মিনিট সামনে আরবি car hat, আরবি car hat
এক মিনিট, এক মিনিট সময় লাগবে। car hat. এরপর এরপর আমি বলে দিই, নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে আপনি কালাম ভাইরে ফোন দিবেন, প্রয়োজনে কালাম ভাই লোক পাঠাইবো, যেহেতু দূর দূরান্ত থেকে আসবে বাইরে। অবশ্যই আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আরেকটা কথা বলে দিই, আসার আগে একটু ফোন দিবেন, কারণ অনেক সময় দূর দূরান্ত থেকে বাইরে আসে, আইসা দেখা যায় গাড়ি নেই, বিক্রি হয়ে গেছে।
আসে, আইসা দেয় গাড়ি বিক্রি করলিস, বিক্রি হয়ে গেছে হয়।
এই জন্য ঘর থেকে বেরোনোর আগে কনফার্ম হয়ে এরপর বের হবেন। কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা Business ninety নাইনের এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। কালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।